এটা 3000 টাকা বলতেছে,
সেটাও তো মানে 3000 টাকা বলতে মানে এটা 3000 টাকা বলতে, এটা এটা
3500 টাকা বলতে এটা। হ্যাঁ, এই যে 3500 টাকা বলতে।
3500। সেটা বলছে সেটা 2000 টাকা হবে।
Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের আমি যেতে চলেছি হচ্ছে বিষ্ণুপুর মেলায়। তো সেখানটায় অনেক কম দামে জিনিসপত্র পাওয়া যায়, তো সেইগুলো তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, অনেক ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে। তো চলো যাওয়া যাক, বেশি কথা না বাড়িয়ে।
ব্লক করে
তো আমরা এখন আছি হচ্ছে স্টেশনের কাছে, দেখতে পাচ্ছি ওই স্টেশন। আমরা গাড়ি করে যাইনি, কারণ অনেক খরচা বলে যাইনি। এখন হচ্ছে ট্রেনে করে যাবো। আমাদের ট্রেন হচ্ছে 1টার দিকে ট্রেন, এখন বাজে হচ্ছে 12টা, 1 ঘন্টা আগে চলে এসেছি, ঠিক আছে, যাওয়ার জন্য। আর আমি একা যাইনি, আমার সঙ্গে দুজন বন্ধুও যাচ্ছে, ঠিক আছে। তো চলো ভিডিওটা সেখানটা গিয়ে করবো। এখন ভিডিওটা লং হয়ে যাবে, তাহলে বেশি জিনিসপত্র দেখাতে পারবো না। চলো যাওয়া যাক।
তোর ব্লগ করতে
এই দেখ, এই দেখ, এই মালগুলো আরো দাম কম।
নেই রে।
হ্যাঁ, আমাদের সব পুরোনো জিনিস সব এখানে। তো হ্যালো, তো এখন আমরা হচ্ছে এসছি হচ্ছে বিষ্ণুপুর মেলায়, ঠিক আছে। এখানটায় আসলে তোমরা যদি কেউ আসো তাহলে অনেক সস্তা হচ্ছে জিনিসপত্র পেয়ে যাবে, ঠিক আছে। তো তোমাদেরকে দেখাই, সব কিছু দেখাবো তোমাদেরকে, ভিডিও স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো চলো তোমাদেরকে দেখাই। এই সাইডে আছে এগুলো সব এরকম চেয়ার নেবো একটু আলাদা মতো। এই বড় টেবিল,
রাউটার যেটা বলে,
এখানটায় রাউটার আছে, এখানটায়
ঠিক আছে, রাউটার নতুন নিয়ে লাভ আছে,
পুরোনো ভালো কোনো কিছু।
কিন্তু এগুলো তো আমার ভালো লাগে না। চেয়ার পায়
আমার চেয়ার তো অনেক।
ওইখানে একটা ল্যাপটপ আছে।
ওইটা সেটা চালু ছিল, বেকার ছিল ওই যে ওইটা।
কত করে দাম আছে এগুলো, এই ব্যাটগুলো? এটা 350 টাকা।
হ্যাঁ কিসে টেবিল দেখো
ওই টেপ
চার্জিংয়ে দিয়ে দেয় না।
অন হয়
3000 টাকা।
এটা 3000 টাকা বলতে পারো,
সেটাও তো মানে 3000 টাকা বলতে, মানে এটা 3000 টাকা বলতে, এটা এটা
3500 টাকা বলতে এটা। হ্যাঁ এই যে 3500 টাকা বলছে।
3000 টাকা বলছে, সেটা 2000 টাকা হবে। এটা যখন আনানি ভাই ঘুরে, এটা কি গাছ বলবি না, এটা তো মাথায় ঘুরবে ভাই, আমি আর দাদা সেটা ঘুরছি রে, মাথা ঘুরতে বানবে।
তো আমি এখন এসে হচ্ছে বিষ্ণুপুর মেলায়, দেখতে পাচ্ছ এই হচ্ছে বিষ্ণুপুর মেলা, অনেক বড় এরিয়া। আর তোমরা যারা আসতে চাও তো আসতে পারো, অনেক জিনিসপত্র কম দামে পেয়ে যাবে। আর এই সাইডে অনেক বড় মেলাও আছে বাচ্চাদের জন্য। তো এখন যাবো হচ্ছে বাড়ি, এখন কিছু খাবো তারপর বাড়ি বেরোবো। তো চলো স্টেশনে গিয়ে এক জায়গায় কোথাও। আমাদের ট্রেন এখন এসে গেছে, দেখতে পাচ্ছ এই হচ্ছে লক্ষ্মীকান্তপুর লোকাল,
ওই লোকাল তো না।
লক্ষ্মীকান্তপুর লোকাল।
তোমরা যারা আসতে চাও ট্রেনে করে তাহলে তোমরা শিয়ালদা থেকে যদি আসো তাহলে মথুরাপুর নামবে, আর নামখানা থেকেও আসলে তাহলে মথুরাপুর নামবে। নেমে হচ্ছে 2-3 মিনিট হাঁটলেই হচ্ছে bishnupur mela। অনেক বড় এরিয়া মাঠ জুড়ে। তো এখন যাচ্ছে হচ্ছে বাড়ি, তো বাড়ি গিয়ে কথা হবে, চলো।
চলে এসেছি বাড়ি। তো ভিডিওটা তোমাদের কেমন হয়েছে কমেন্টে জানিও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরে ইন্টারেস্টিং ব্লগে। বাই, ভালো থেকো।